আলহামদুলিল্লাহ, ধনী হওয়ার জন্য এর চেয়ে শক্তিশালী দোয়া আর হয় না। এমন শক্তিশালী নবীজি একটি দোয়া আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন, যে দোয়ার ব্যাপারে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আপনার ধন সম্পদ, টাকা পয়সা, গাড়ি বাড়ি রকেটের গতিতে আল্লাহ তাআলা আপনাকে দান করবে। আকাশ থেকে যেরকম বৃষ্টি টপকায়া টপকায়া জমিনের মধ্যে পড়ে, আল্লাহ তাআলা আপনাকে সেইভাবে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহ তাআলা আপনার পরিবার সংসার থেকে যত ধরনের অভাব অনটন আছে, যত দুঃখ কষ্ট আছে, যত হতাশা আছে, যত ঋণগ্রস্ততা আছে, যত হয়রানিতে পড়ে আছেন, চাকরি পাচ্ছেন না, চাকরি হয়েছে প্রমোশন হচ্ছে না, কৃষিকাজে বরকত পাচ্ছেন না, ব্যবসার কাজে বরকত পাচ্ছেন না, এই সমস্ত মুসিবত সাথে সাথে দূরীভূত করে দিয়ে আপনাকে আল্লাহ তাআলা ধনী বানিয়ে দিবে। আপনি ধনী হয়ে যাবেন, টাকা পয়সা রাখার জায়গা পর্যন্ত পাবেন না। আপনি শুনলে অবাক হবেন, এই দোয়াটা যে ব্যক্তি পাঠ করেছিল সে হলো আল্লাহ তাআলার একজন পয়গাম্বর, যিনাকে এই পৃথিবীতে কঠিন থেকে কঠিন এবং জটিল থেকে জটিল পরীক্ষা আল্লাহ তাআলা করেছেন, যার নাম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন নমরুদে অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছিল, তখন এই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শক্তিশালী দোয়াটি পাঠ করেছিলেন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের গায়ের একটা পশমও কিন্তু পড়ে নাই। নমরুদ কিন্তু অপর দিক দিয়া চিৎকার করে ডাকতেছিল, কিরে আগুন, তুই কি তোর দহিকা শক্তি হারিয়ে ফেলেছিস, জ্বালাইবার ক্ষমতা ভুলে গেছিস? তোর না খাসলত জ্বালিয়ে দেওয়া, আমার দুশ্মন ইব্রাহিমকে জ্বালিয়ে দে, মিসমার করে ফেল, ছাই ছাই করে ফেল। আগুন থেকে জবাব আসলো, হে নমরুদ দিয়া মোটা গলায় বক্তৃতা দিষ্টা বেটা, জ্বালাইবার ক্ষমতা ভুলে যায় নাই, আমার দহিকা শক্তি কমে যায় নাই, পরীক্ষা করতে চাস তুই নাই মায়া দেখ, তোরে সহ গোটা দুনিয়ার সব কিছু জ্বালিয়ে দিতে পারি, কিন্তু আল্লাহর খলিল ইব্রাহিমের গায়ের একটা পশম জ্বালাইবার ক্ষমতা আমার নেই। একবার বলুন সুবহানাল্লাহ। এই কথাটা কিন্তু অবশ্যই আগুনে বলেছিল নমরুদের কথার প্রতি উত্তরে। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের মধ্যে সুস্পষ্ট ভাষায় বলে দিয়েছেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা সূরা আম্বিয়ার মধ্যে আয়াত নাজিল করেছেন। আল্লাহ তাআলা বলতেছেন, আমি আগুনকে নির্দেশ দিলাম, কিরে আগুন, তুই আমার ইব্রাহিমের জন্য ঠান্ডা হয়ে যায়। কেমন ঠান্ডা? শান্তিদায়ক ঠান্ডা। এখানে মুফাসসিরিন কেরাম বলেছেন, এই আয়াতের মাঝখানে যদি সালামের শব্দ আল্লাহ তাআলা না লাগাইতেন তাহলে হয়তো বেশি ঠান্ডা হয়ে যেত। বেশি ঠান্ডা হয়ে গেলে ল্যাপ লাগতো, আবার তোষক লাগতো, পরিমাণে একটু গরম যদি বেশি থাকতো তাহলে আবার মিল্লাত মার্কা, হীরা মার্কা ফ্যান লাগতো। আল্লাহ তাআলা বলেন, ফ্যানও যাতে না লাগে, হ্যাঁ, লেপও যাতে না লাগে, তোষকও যাতে না লাগে। ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য শান্তিদায়ক ঠান্ডা হয়ে যা। একবার বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া নারু, হে আগুন, কোনি হয়ে যাও, বারদাও বারদান ঠান্ডা, বারদান মানে ঠান্ডা, কেমন ঠান্ডা, ওয়া সালামান শান্তিদায়ক ঠান্ডা, ওয়া সালামান আলা ইব্রাহিম, আমার ইব্রাহিমের জন্য। আল্লাহু আকবার। যে আল্লাহ তাআলা নির্দেশ দিয়েছেন, নির্দেশ দেওয়ার সাথে সাথে কোন একটা পশম ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পড়ে নাই। ও প্রিয় দিনী ভাই এবং বোন, এমন একটা মুসিবতের সময়, দুঃখ কষ্টের সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সাহায্য করার জন্যে বিভিন্ন প্রাণী এসেছিল, ব্যাঙ এসেছিল। ব্যাঙ কিন্তু সে পেশাব করেছিল আগুনকে নিবানোর জন্যে। আল্লাহ তাআলা অনেক খুশি হয়ে গিয়েছিলেন এই কাণ্ড দেখে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন জিগায়, ওরে জিব্রাইল, ব্যাঙে পেশাব করে কেন? হযরত জিব্রাইল আবার আসলো, এসে বলতেছে, ব্যাঙের ওরে ব্যাঙ, তুই পেশাব করতেছিস, আরে তোর পেশাবে কি ইব্রাহিমের আগুন নিভবে নাকি? ব্যাঙে বলে, না, আমি জানি আমার পেশাবে ইব্রাহিমের আগুন নিভবে না, কিন্তু আমার এই পেশাবের দ্বারা আমি তো আমার প্রভুকে দেখায় দিতে পারতেছি, আমি একটু চেষ্টা করলাম, ইব্রাহিমের আগুনকে নিবানোর জন্য একটু চেষ্টা করে আল্লাহ তাআলাকে দেখায় দিলাম, এই জন্য আমি জানি আমার এই সামান্য পরিমাণ পেশাবে নমরুদের ছেটানো আগুন নিভবে না। ও প্রিয় দিনী ভাই এবং বোন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বলল, রে ইব্রাহিম, আপনি একবার শুধু অনুমতি দেন, আমি আপনাকে সাহায্য করি। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমাকে সাহায্য করতে হবে না, সাহায্যকারীর মালিক যিনি আমার আল্লাহ, তিনি তো আমাকে দেখতেছে, তিনি আমাকে সাহায্য সহযোগিতা করবে। তিনি শুধু এই অগ্নিকুণ্ডের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই দোয়াটা পাঠ করতেছিলেন, যে দোয়াটা আজকে আমি আপনাদেরকে ইনশাআল্লাহ শিখাবো। এই দোয়ার বিনিময়ে আল্লাহ তাআলাই কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুনকে ফুলের বাগান বানিয়ে দিয়েছিলেন। একবার বলুন সুবহানাল্লাহ। ও প্রিয় দিনী ভাই এবং বোন, আপনি এই দোয়ার আমলটা কোন সময় করবেন? আপনি মাগরিবের নামাজের পরেও করতে পারেন, আপনি এশারের নামাজের পরেও করতে পারেন। নির্জনতার সময় যখন থাকে তখন আপনি আমলটা করবেন, তাহাজ্জুদের নামাজের পরেও করতে পারেন। আর যদি এই তিন সময় আপনার হাতে সময় না থাকে, চব্বিশ ঘন্টার যে কোনো সময় আপনার হাতে সময় থাকলে আপনি আমলটা করবেন, কোনো সমস্যা নেই। আসুন আমি শব্দে শব্দে দোয়াটা শেখায় দিচ্ছি। সর্বপ্রথম আপনি এই দোয়াটা আমল করার আগে বিশ্বনবীর উপর দুরূদ শরীফ তিনবার পাঠ করে নেবেন। এই দুরূদ শরীফটা পাঠ করবেন শব্দে শব্দে, আরবি বাংলা স্ক্রিনের মধ্যে লিখে দিচ্ছি, দেখে দেখে সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা যাকারাহু যাকিরুন ওয়া সাল্লি আলা মুহাম্মাদিন কুল্লামা গাফালা আন যিকরিহিল গাফিলুন। এই দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন, এরপরে একুশ বার পাঠ করবেন সেই শক্তিশালী দোয়াটি, যে দোয়াটা যে দোয়াটা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডের মাঝখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পাঠ করেছিলেন। এই দোয়াটা পারলে একুশ বার, যদি বেশি পারেন কোনো সমস্যা নেই, একচল্লিশ বার, এর চেয়েও বেশি পারলে সত্তর বার, এরকম একশত বার। আপনি যত পাঠ করবেন ততই ভালো, নির্দিষ্ট কোনো সংখ্যা নেই, কমপক্ষে একুশ বারের চেয়ে কম যাতে না হয়। ও প্রিয় দিনী ভাই এবং বোন, দোয়াটি হলো হাসবুনাল্লাহু, বলেন, বলতে হবে হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল। এই দোয়াটা একুশ বার পাঠ করবেন কমসে কম। এরপরে আপনি বিশ্ব নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখানো ইসমুল আজমের একটি শক্তিশালী দোয়া তিনবার পাঠ করবেন। শক্তিশালী দোয়াটি এরকম হবে, আল্লাহুম্মা বলতে হবে, আল্লাহুম্মা, কষ্ট করে হলে একটু শিখেন না, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিউস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। এই ইসমুল আজমের দোয়াটা কিন্তু পাঠ করলে মনের আশা পূরণ হবে। এক সাহাবী মসজিদে নবীর মধ্যে বসে এই দোয়া পাঠ করলে বিশ্বনবী ওয়াদা করে বলেছিলেন, আজ সে যা চাইবে আল্লাহ তাআলার নিকট, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা চাওয়া পাওয়াই কবুল মঞ্জুর করে নিবে। এই আমলটা করার পরে আপনি সংক্ষিপ্ত মোনাজাত করবেন, যদি পারেন মোনাজাত করবেন, না করতে পারলে কোনো সমস্যা নেই। আপনি নির্দিষ্ট জায়গার মধ্যে বসে যদি আমলটা করেন, সংক্ষিপ্ত মোনাজাত করবেন। আপনি উজু অবস্থায় সালাতুল হাজত দুই রাকাত নামাজ পড়ে আমলটা করলে আরো ভালো হয়। এরকম মোনাজাত করবেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি দেখো নজর করে, আমি তোমার এক গুনাহগার বান্দা, জীবনে অনেক অন্যায় করেছি, পাপ করেছি, গুনাহ করতে করতে জীবনের যৌবন নষ্ট হয়ে গিয়েছে। আল্লাহ গো, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম অগ্নিকুণ্ডের মাঝখানে দাঁড়িয়ে যে দোয়াটার উপর আমল করেছিল, যে দোয়াটার উপর আমল করার কারণে তোমার গাইবে সাহায্য পেয়েছিল, তুমি সাহায্য করেছিলে, এই দোয়াটা আমিও আমল করেছি। সুতরাং আমার পরিবার সংসার থেকে অভাব অনটন দূরীভূত করে দাও, দুঃখ কষ্ট দূরীভূত করে দাও, আমার জীবনের যৌবনের গুণাগুলো মাফ করে দাও, চাকরির ব্যবস্থা করে দাও, প্রমোশন হচ্ছে না প্রমোশনের ব্যবস্থা করে দাও, কন্যা সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না বিয়ের ব্যবস্থা করে দাও, ছেলে সন্তানের বিয়ের ব্যবস্থা হচ্ছে না উপযুক্ত পাত্রী দেখে বিয়ে দিয়ে দেওয়ার ব্যবস্থা করে দাও। এরকমভাবে একটা একটা করে মনের যত চাওয়া পাওয়া আছে বলতে হবে আল্লাহ তাআলার কাছে। না বললে আল্লাহ তাআলা রাগান্বিত হন, বললে আল্লাহ তাআলা খুশি হন। সর্বশেষে সবকিছু বলে আখিরি তামান্না ওয়াজাল কালিমাতুনা ইনদাল মাউতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, আমলটা ইয়াকিন নিয়ে বিশ্বাস নিয়ে ইনশাআল্লাহ করি, আল্লাহ তাআলা দেখবেন কিছুদিনের ভিতরেই আপনার জন্য তার আকাশের দরজা খুলে দিয়েছে, গায়েবী বৃষ্টির মতো টাকা পয়সা ধন দৌলত আসতেইছে। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আপনাদেরকে আমাকে আমলটা করার তৌফিক দান করুক। আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।